আসসালামু আলাইকুম। যারা আলমারি খুঁজছিলেন তাদের জন্য চমৎকার একটি আলমারি নিয়ে আজকে হাজির হয়েছি। আপনার স্ক্রিনের উপর যে আলমারিটি দেখতে পাচ্ছেন এটা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট বিশিষ্ট একটি আলমিরা, তিন পাল্লা বিশিষ্ট একটি আলমিরা। আপনারা দেখতে পাচ্ছেন নকশাটি একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দেয়। এটা একটি নকশা বিশিষ্ট আলমিরা। নকশাটি খুব চমৎকার করে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি এবং নিখুঁত কারুকার্য করার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন তিনটি পাল্লায় আপনাদেরকে একটু কাছ থেকে সুন্দর করে দেখানোর চেষ্টা করছি এবং পাল্লার সাথে মিল রেখে কিন্তু আমরা কার্নিশের কাজটি করেছি। আপনারা দেখেন কত চমৎকার করে ফিনিশিং এর কাজ করেছি এবং নকশা আসলে সুদক্ষ কারিগর দ্বারা যদি নকশাটি না করা হয় তাহলে কিন্তু এরকম ফিনিশিং বা এরকম ফোটাই তুলতে পারে না। আপনাদের দূর থেকে একটু দেখানোর চেষ্টা করি আলমারিটি কত চমৎকার করে আসলে নকশার কাজটি করে টোটাল আলমারিটাকে ফুটিয়ে তুলেছি। আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন ব্ল্যাক গোল্ডেনের কাজ করে দেওয়া আছে নকশার ভিতরে। আপনার বাইরে যে কাঠটি দেখতে পাচ্ছেন অরিজিনাল চিটাগাং সেগুন দিয়ে করেছি এবং কালারটি করেছি শেয়ার লেকের লেকার পলিশ দিয়ে। যারা কাঠ চিনেন তারা দেখতে দেখলে বুঝতে পারবেন কত চমৎকার ফাইবার আসলে পড়েছে। আমি একটু আপনাদের সাইডটা একটু দেখাই দিই কত চমৎকার আসলে ফাইবার পড়েছে এবং ফিনিশিংগুলি আসলে ঘষা মাজার ফিনিশিং আমরা কত চমৎকার করে করার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন নকশার ভিতরেও কিন্তু আমরা ঘষা মাজা ঠিক খুব চমৎকার করে আসলে করে থাকি। এই তিন পাল্লা আলমারিটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে এবং চাইলে আমাদের শোরুমগুলি ভিজিট করতে পারবেন। আমাদের ঢাকা শোরুমের ঠিকানাটা হচ্ছে পশ্চিম শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা বারোশো ষোলো তিনশো আঠারো নম্বর পিলায় নামলে আমাদের হাবিব কমপ্লেক্স নামের শোরুমটি পেয়ে যাবেন। এবং ফরিদপুরে কবি জসীমউদ্দিন আর আলিপুর ফরিদপুর গ্রিন হসপিটালের নিচে আমাদের HABIB FURNITURE showroom, HABIB FURNITURE নামের শোরুমটি পেয়ে যাবেন। এবং মাগুরাতে স্টেডিয়ামের অপোজিটে আদর্শপাড়াতে আমাদের হাবিব ফার্নিচার নামের শোরুমটি পেয়ে যাবেন। এটা ভিতরে আসলে কিভাবে করেছি সেটা একটু দেখানোর চেষ্টা করছি। এক সাইডটা আপনার করেছি, আপনার তাক করেছি এবং একটি সেফ ড্রয়ার আছে এখানে এবং ভিতরে যে কাঠটি লাগিয়েছি এটা কিন্তু চিটাগাং গামারি কাঠ দিয়ে করেছি এবং মাঝখানে কিন্তু আপনার এটা কোট হ্যাঙ্গার করা আছে এবং একটি শাড়ি ড্রয়ার করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার করে শাড়ি ড্রয়ার করে দিয়েছি এবং এই পাল্লাটাও একদম সেম পাল্লা করা আছে। আপনার একটি সেফ ড্রয়ার আছে এবং দুটি তাক করে দেওয়া আছে। এবং যাদের বাসায় বড় তোষক বা লেপ রাখার প্রয়োজন হবে তারা কিন্তু এই দুই সাইডে বড় করে করে দেওয়া আছে, আপনারা রাখতে পারবেন ইনশাআল্লাহ। এই চমৎকার আলমারিটি ভালো লাগলে আমাদের কাছে স্ক্রিনে দেখার নম্বরে ফোন করে কিন্তু অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।